Hello, hello. Hello, hello, hello.
বন্দে মাতরম।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
কংগ্রেস কর্মীদের মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, কার স্বার্থে? আইসি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
পুলিশ প্রশাসনের বিরুদ্ধে।
বন্দে মাতরম।
মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জেলা কংগ্রেস আবু হাসেম খান চৌধুরী মহাশয়কে এখানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং একত্রিত হয়ে এখানে দাঁড়ান। আজকে আমরা সকলে মিলে আজকে সমবেত হয়ে পেশ করব। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মালদা জেলা কংগ্রেসের, আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি গাজলের প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতি, বর্ষীয়ান কংগ্রেস নেতা।
উপস্থিত আমার মালতীপুরের এমএলএ আলমরিনী, উপস্থিত ওল্ড মালদার এমএলএ, প্রাক্তন এমএলএ, উপস্থিত কংগ্রেসের নেতৃবর্গ এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত এই গরমের মধ্যে আমাদের কংগ্রেস বন্ধুগণ, যে থানা আজকে দলদাসে পরিণত হয়েছে। আজকে যারা আমরা বিরোধী আছি, তারা ভাবছে যে বিরোধীদের কোনো কিছু নেই। ফলে আমাদের অনেক মিথ্যা কেস, শুধু মিথ্যা কেস নয়, আমরা যদি থানায় জিডি করতে আসি, সেখানে আমাদের ঘন্টার পর দাঁড়িয়ে রেখে তারপর বলছে আপনার জিডি নেওয়া হবে না, হবে না, কারণ আপনার জিডিতে ভুল আছে, নানা রকম তাল বাহানা করে। কিন্তু এত দলদস্যু আপনার, এত দলদাস আপনারা ছিলেন না। আজকে যা টিএমসিতে আপনারা করেছেন, যা অবস্থা আজকে আপনাদের এই অবশ্যই মেরুদণ্ড আজকে আপনাদের নেই। আজকে আরজি করে কাণ্ড আজকে সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবাংলা সরকার, এমনকি সারা বিদেশে অব্দি ছড়িয়ে পড়েছে। এই আপনাদের মতো মেরুদণ্ডহীন অফিসাররা থাকার সত্ত্বেও আজকে আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা দয়া করে আমাদের কংগ্রেস বন্ধুগণ শুধু তাই না, বিরোধী যারা আছে তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। এই জন্য আজকে আপনাদের সাথে আইসির সাথে দেখা করবো, আমার সাথে
3 ঘন্টা 4 ঘন্টা বসে থাকি, আইসি থেকে আমরা দেখা করতে পারি না। আমরা এই ব্যাপারে আজকে আমরা আইসি থেকে প্রশ্ন করবো, আপনার থানায় আপনি মানে আপনি ঘরে থাকেন, আনন্দে থাকেন, ঠান্ডা ঘরে থাকেন, আর আজকে আমরা গরমের মধ্যে আমরা দাঁড়িয়ে থাকি আপনার জন্য অপেক্ষা করতে, অথচ আপনার অপেক্ষা আমরা পাই।
মোদি বসে থাকে। তো আমি লক্ষ্য করেছি, কিন্তু কয়েকদিন থেকে উনি জিতেছেন, ঠিক আছে, ভোট সরকার হয়েছে। আমি লক্ষ্য করেছি উনি হেরে গেছে, উনি হেরে গেছে, মন থেকে উনি হেরে গেছে, হয়তো প্রধানমন্ত্রী হয়েছে। এটা কেন বলছি আমি? আপনারা জানেন যে বিজেপি সরকার।
আজকে আমরা এখানে এসেছি থানা ঘেরাও করে বলা, সাবধান করে দেওয়া, কারণ গাজলের লোক অনেক দিন থেকে বলছে তাদের উপর অন্যায় ব্যবহার হচ্ছে। আমরা বলতে এসেছি আইসিকে এবং অন্যান্য অফিসারকে, এটা বন্ধ করুন, তাহলে আমরা আপনাদের এখান থেকে যেন যেতে দিতে হয়, ট্রান্সফার হতে হয়, ট্রান্সফার করব। আমরা করবো।
ডেপুটেশন করতে এসেছি। সঙ্গে আছেন আমাদের মালদা জেলা প্রেসিডেন্ট কংগ্রেসের লালুবাবু এইচ খান চৌধুরী, আমাদের সমস্ত প্রাক্তন বিধায়কগণ, আমাদের এখানকার ব্লক নেতৃবৃন্দ। বিষয় হচ্ছে যে অনেক কমপ্লেন্ট এসছে গাজোল থানা, যে থানা নিরপেক্ষ কাজ করছে না, মানুষের সেবা ঠিকভাবে করছে না। কয়েক বছর থেকে আমরা দেখছি যে বাংলার পুলিশ বলেন বা মালদার পুলিশ বলেন, নিরপেক্ষ থাকছে না এবং সঠিক সেবা করছে না সাধারণ মানুষের। আরজি কর কাণ্ড, হসপিটাল কাণ্ড যে হলো, সাধারণ মানুষরা দেখছে টিভি ডেলি কাণ্ড বাড়ছে এবং দেখছেন যে কলকাতার মানুষ, ডক্টর হোক, মা বোনরা হোক, কলকাতার সাধারণ মানুষ বিশ্বাস হেরে গেছেন পুলিশ প্রশাসনের উপরে। একটা কারণের জন্য যে পুলিশ প্রশাসন যাদের ডিউটি, যাদের শপথ আছে, অফিসারদের একটা শপথ তো দিতে হয়, পুলিশ অফিসার হোক, প্রশাসন অফিসার হোক, সে সাংসদদেরকেও নিতে হয়, বিধায়কদেরকেও নিতে হয় যে আমরা দেশের সেবা করব, আমরা সংবিধানকে মানব। উল্টো আমরা দেখছি বাংলাতে ধরেন একটা চুরি চলছে, একটা সারদা কাণ্ড হলো, পুলিশ প্রশাসন চুপচাপ। দেখলেন আপনারা প্রাইমারি স্কুল চাকরি কত দিন থেকে লুট হচ্ছিল, গরিব লোকদের কাছে 10 লক্ষ টাকা, 14 লক্ষ টাকা ঘুষ, কিন্তু পুলিশ প্রশাসন চুপচাপ। অনলি যখন সিবিআই বা হাইকোর্ট ইন্টারভিন করছে তখন কোনো অ্যাকশন নেওয়া হয়েছে, তাছাড়া পুলিশ প্রশাসন কোনো কাজ করেনি। আপনারা গোটা বাংলা এবং গাজোলে দেখলাম আমাদের এই যে ইলেকশন হলো কিছুদিন আগে, পঞ্চায়েত ইলেকশন, ওখানে ফেক মানে কাউন্টিং সেন্টারে বক্সের পর বক্স পেয়েছেন ফেক ভোটের। তো পুলিশ প্রশাসন তার মানে এর সঙ্গে জড়িত আছে, এ ভোটের লুট, টাকার লুট, প্রধানের লুট। আজকাল বিভিন্ন জায়গা আমাদের এই ব্লকে বা বিভিন্ন মালদার ব্লকে লুট করছে প্রধানরা। প্রধান লুট করার পরে 1 কোটি, 2 কোটি, 3 কোটি পাবলিকের টাকা লুট করার পরে পুলিশ প্রশাসন কি করছে? ওদেরকে অ্যারেস্টও করে না, কিচ্ছু করে না। তার জন্য আমরা কি বলতে চাইছি, এমন বাংলার সিস্টেম হয়ে গেছে যে পুলিশ প্রশাসন যার সাপোর্ট আছে পাবলিকের সেবা করার, উল্টো তারা দুষ্কৃতীদের সেবা করতে শুরু করে দিয়েছে। এটা কখন হলো, এটা কেন হলো, এটার জন্য আমরা জবাব চাই। আমরা বলছি আরজি কর যেমন কলকাতার মানুষ চোখে খুলে গেছে, আজকাল খুব সময়, বেশি সময় লাগে না, মালদার মানুষের চোখও খুলবে, গাজলের মানুষের চোখ খুলে যাচ্ছে। তারা এইভাবে অন্যায় কাজ আর মানে সহ্য করবে না, তারা প্রতিবাদ করবে। আজকে আমরা প্রতিবাদে নেমেছি, দরকার হলে প্রতিবাদ কন্টিনিউ করবে। আমরা দেখছি কি অ্যাকশন পাচ্ছে, কি অ্যাকশন নিচ্ছে পুলিশ। পুলিশকে আর প্রশাসনকে নিজেকে রিফরমেশন করতে হবে, এটা একটা সবাই বুঝতে পেরেছে, গোটা বাংলার মানুষ বুঝতে পারে।
যদি কোনো রেসপন্স না পান তাহলে কি উপর মহলে এই আইসি সম্বন্ধে কমপ্লেন জানাবেন?
অবশ্যই আইসি শুধু কমপ্লেন না, আমরা বলছি এটা দেখেছি এক
কাজ করতে হবে নিয়ম মতো, যে নিয়ম আছে মানুষের সেবা করতে হবে। অন্যায় করলে সে যিনি হন তাকে আমরা দেখতে চাই। ভালো লোক আসলে এখানে ভালোভাবে কাজ করবে, এটাই আমরা চাই।
এবং আমরা শুধু কংগ্রেসের জন্য বলছি না, আমরা সাধারণ জনগণের জন্য বলছি যে আপনারা জনগণের কাজ করেন, দুষ্কৃতীদের কাজ বন্ধ করেন, দুষ্কৃতীদের প্রোটেকশন যে আপনারা দেন, হয়তো রাজনীতি একটা চাপ আছে, ওটা বন্ধ করতে হবে। না হলে আরজিকর মালদা চলে আসবে, মানে আরজিকরের প্রতিবাদ মালদা আমরা নিয়ে আসবো, এটা আমরা বলতে চাই। ধন্যবাদ।